হচ্ছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয় বিষ্ণু পুরাণে বলা আছে উত্তরাম যাত সমুদ্রাশ্চয় হিমাদ্রিশিণামারত নাম ভারতী যাত্রা সন্ততি যেই দেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে বা ভারত মহাসাগর রয়েছে সেই বিস্তীর্ণ ভূমি হচ্ছে ভারতবর্ষ আমি একজন ভারতীয় তার আগে আমার পরিচয় আমি একজন মানুষ তারপর আমার পরিচয় শুধু অকাপ আইনের বিরুদ্ধে মুখ খুললেন হিন্দু সমাজের একজন পণ্ডিত একজন মহারাজ হ্যাঁ যে সংশোধনী অকাপ আইনের নামে যেভাবে সংবিধান বিরোধী কার্যকলাপ করছে কেন্দ্রের মোদী সরকার তার বিরুদ্ধে এবার সোচ্চার হলেন একেবারে হিন্দু সমাজের এক পণ্ডিত এক মহারাজ তিনি কি বলছেন তার কি বক্তব্য শোনব আপনাদের বার্তা যেটা হচ্ছে এরা সব জায়গায় একটা কালা আইন পাশ করার চেষ্টা করছে যেটা আমার মনে হয় যে মৌলিক অধিকার লঙ্ঘন করা কারণ ভারতের সংবিধান বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন সেখানে পরিষ্কার বলা আছে সমস্ত ধর্মের মানুষ তাদের সংবিধানকে মেনে তারা যে যার মতো করে ধর্মাচরণ করতে পারবে এটা আমাদের মৌলিক অধিকার কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াকাপ আইন যেটা পাস করেছে সেখানে সরকার ডাইরেক্ট ইন্টারফেয়ারেন্স করছে অর্থাৎ তারা হস্তক্ষেপ করার একটা চেষ্টা করবে সেই ক্ষেত্রে যে মুসলিম ধর্মাবলম্বী মানুষরা আছেন যারা বিশ্বাস করেন ওয়াকাপ সম্পত্তি হল আল্লাহর সম্পত্তি সেই সম্পত্তির ওপর তাদেরই অধিকার থাকা উচিত আমার মনে হয় এই আন্দোলনটা একেবারেই জায়েজ আছে তার কারণ হচ্ছে সরকার যেরকমভাবে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে একটা কমিউনাল হারমোনি যেটা ভারতে রয়েছে সেটাকে নষ্ট করার চেষ্টা করেছে তার জন্যই এই প্রতিবাদ আমরা সবাই করি এটা সংখ্যালঘুদের নিজস্ব একটা সম্পত্তি তার উপরে সরকারের হস্তক্ষেপ আপনি এই ভারতবর্ষের একজন নাগরিক এবং এই সংখ্যালঘুদের এই আর ব্যক্তিগত সম্পত্তির উপর যে হস্তক্ষেপের ব্যাপার আপনি কীভাবে দেখছেন এটা অত্যন্ত বাজেভাবে দেখছি কারণ আমরা বারবার মনে করি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান সেই ক্ষেত্রে সেই মিলন যদি না থাকে আমরা সবাই মনে করি যে আমরা সবাই ভাই ভাই এই দেশ কারোর একার দেশ নয় কারণ স্বাধীনতা সংগ্রাম কিন্তু হিন্দুরাও যেরকমভাবে করেছিলেন মুসলিমরাও সেইভাবে করেছিলেন এবং আমরা যদি ইতিহাস দেখি সংগঠিত প্রথম যে সংগ্রাম সেটা কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহর নেতৃত্বে সিপাহী বিদ্রোহ হয়েছিল যেখানে কিন্তু একজন মোঘল সম্রাটকেই সম্রাট হিসাবে ভারতবর্ষ মেনে নিয়ে সবাই মিলে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেই ইতিহাসগুলোকে এরা ভুলে গেছে অথবা মুছে ফেলার চেষ্টা করেছে এদের এই অশুভ শক্তি কোনোদিনই সফল হবে না আপনি একজন হিন্দু হয়ে হিন্দু ছেলে হয়ে অনেকে হিন্দু রাষ্ট্রের দাবি করছে আমি একজন মানুষ সবার আগে আর এটা হচ্ছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয় বিষ্ণু পুরাণে বলা আছে উত্তরম যাত সমুদ্রশ্চ হিমাদৃশ্চ ইব দক্ষিণম ওয়ারসংত ভারত নাম ভারতী যাত্র সন্ততি যেই দেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে বা ভারত মহাসাগর রয়েছে সেই বিস্তীর্ণ ভূমি হচ্ছে ভারতবর্ষ আমি একজন ভারতীয় তার আগে আমার পরিচয় আমি একজন মানুষ তারপর আমার পরিচয় আমি হিন্দু হিন্দুদের স্বার্থে কি করে বিল আসবে আপনি একটা মজার কথা দেখুন এই যে মহাকুম্ভ হলো যেখানে সো কল্ড পঁয়ষট্টি কোটি লোক জমায়েত হয়েছে তা সেই দিন যখন রানো হয়ে এত লোক মারা গেল তাহলে মসজিদগুলো খুলে দিয়ে সেইখানে হিন্দু শরণার্থী বা হিন্দু তীর্থযাত্র যাত্রীদের মসজিদের ইমামরা খুলে দিয়ে সেই মসজিদে রাত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল আপনার মনে হয় যে এর মধ্যে কোনো দ্বিধা বা কিছু দ্বন্দ্ব আছে হিন্দু মুসলমানের মধ্যে পুরোটাই তো দেখানো হচ্ছে শো অফ করা হচ্ছে এবং কিছু মেন মিডিয়া আছে তারা এই জিনিসটা হয়তো বায়াসডভাবে বা তাদের হয়তো এডিটোরিয়াল পলিসি আছে সরকারের থেকে তাই এই কালা সরকারকে তারা সাপোর্ট করে যাচ্ছে এই অশুভ শক্তি বেশি দিন টিকবে না কৃষক আন্দোলন করে যেমন বিল প্রত্যাহার করেছিল এইখানেও আন্দোলন করে আমরা এই বিল প্রত্যাহার করতে বাধ্য করব সরকারকে এই যে বারবার আপনি যে মিলাদের কথা বলছেন কিন্তু একটি রাজনৈতিক দল তারা বারবার বিভেদের কথা বলছে তারা বলছে আমরা শুধু হিন্দুদেরই সব কিছু করবো হিন্দু কথার মানেই তো তারা জানে না শাস্ত্রে বলছে তৈময় চান্ন্রৈক বিষ্ণু ব্যর্থম কুপকে সেই সার্বসহিষ্ণু মানুষ হতে গেলে সবার আগে যেটা করতে হয় সর্বজীবে দয়া করতে হয় সেখানে কোনো ডিসক্রিমিনেশান থাকে না কে হিন্দু কে মুসলিম কে সাদা কে কালো কার নেই কার নেই সবাই ঈশ্বরের সন্তান সবাইকে সমভাব দিতে হয় জীবে প্রেম করে যেইজন সেই জন সেব যে ঈশ্বর শঙ্খ চ্যাটার্জি